আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আমার আপনজন হল, যারা রঙ্গিলার সাথে আসুন সকালকে নাস্তা খাইয়া যাইবা। তো আমি সকালে উঠিয়া কি তা খাইলাম তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর তারপরে বৃষ্টির দিনও কি খাই তাও তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে উঠিয়া এক কাপ চা বানাইলাম, দুধ চা। আর কি করলাম, ছয় ফিটা বাইজিয়া আমার মেয়ের লাগি রান্না করছিলাম আলু দিয়া চিংড়ি মাছ দিয়া, মাংসর তরকারি তো নাই, তো আমি ছয় ফিটা তরকারি দিয়ে খাইতে বালা পাই। তো লইলাম কয় টুকরা আলু আর এক টুক শিরা জোল লইয়া ছয় ফিটা দিয়া মাখাইয়া খাইমু, আর খাইমু এক কাপ চা। তো ছয় ফিটারে বাজলাম, বাজ দিয়ে একটা প্লেটও নিলাম আর তরকারি গরম করিয়া কয় টুকরা আলু লইলাম, জোল লইলাম, এই ফ্রাই প্যানের মাঝে বাজিয়া নিছিলাম ছয় ফিটা খাই। আর খাওয়ার পরে দুইয়া নিমু। তারপরে সকালে চা খাওয়ার পরে কি খাইতে হয়, ফান সুপারি। ফান সুপারি না খাইলে কি আর রসের কথা আয়? কারণ রসের কথা মারতে হইলে ফান সুপারি মুখে দিতে হয়। তো সকালকের খাম ফান ভিজাইয়া রাখলাম, আর তারপরে একটা দুইয়া নেই, আর নাস্তা করার পরে সুপারি খাইম। তো যারা রঙ্গিলারে ভালোবাসিয়া সাথে আসুন দীর্ঘদিন ধরে, বাহিরে বারইলাম চা খাওয়ার পরে সুপারি একটা মুখো দিয়া, একটু মুখো দিয়া দেখি যে বৃষ্টি আর তুফান, তাকে মনে মনে গাছতনে আনলাম কয়টা কাঁচামরিচ ফারিয়া। তো বৃষ্টির দিনও আজকে কি রান্না করমু, অল্প একটু ডাইল রান্না করমু, ভাত রান্না করিয়া নিলাম, আর অনেক কিছু রান্না আছে, তার সাথে করমু আলু ফুড়িয়া চাটনি। তো কই আমার ভাই বোনের সাথে শেয়ার দেই, তারা বালা লাগবো। তো ডাইল রান্না তো এগুলা ইজি, কোনো কষ্ট নাই। ডাইলরে দইয়া নিলাম, হাঁড়িতে রাখলাম, তেজপাতা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পেঁয়াজ দিলাম, দেওয়ার পরে বসাইয়া দিলাম, তারপরে লবণ আর কি করছি, খাটটা রাখছি রসুন, অল্প তেল দিয়া রসুনরে লাল করবো। আমার মেয়ে কিতা করে, গড়ে মফ মারের, তো কই আমার ভাই বইনে দেখবা, দেখছো নি, আমি ঘর দুয়ার ক্লিন করি না রে ভাই বইন অকল, ওগুলা আমার মেয়েরা করে। আর মেয়েরা মানে এই মেয়েটা আমার বেশি করে এগুলা কাজ গিয়া, কারণ আমি হুভারিং, ক্লিনিং এগুলা করি না গিয়া। তো আমি শুধু রান্না বাড়া করি, আর একটু কাপড় আমার মেয়েরা মেশিনে হারাইয়া ধুইয়া নেয়, ওগুলা একটু বাহিরে দিই, ঘরের ভিতরে মাঝে মাঝে দিই মিলে। এই ছিল আমার কাম। তো আলু কি করলাম, ভাত অইয়া গেছে, ডাইলও আলুও ফুড়িয়া নিছি, আলুরে ছুলাইয়া নিমু, বাখর পাতা কাটিয়া রাখলাম। আর কি করলাম, কাঁচা মরিচ গাছর, পিয়াইজ কাটিয়া রাখলাম। আর ইবায় দেখি আমার বড় মেয়ে বানাইছে চানাচুর। তো চানাচুর দেখলে তো আর কে খায় না, কও চাইন। ও চাচি চানাচুর ভাজা, চাচি খাইলে চাচার পেট হইয়া যাইব তাজা। তো চানাচুর খাই, আর খাইয়া খাইয়া কি করি, আমি আলু ভর্তা বানাই। আর এবার পান সুপারিও ধইমু, সব কিছু গুছাইয়া নিমু আস্তে আস্তে। কাজগুলা শেষ করিলাই আমার রান্নার। তো ডালির মাঝে রসুন দিয়া আর কয়টা শুকনা মরিচ বাইজ দিয়া তেলর মাঝে দাগনি দিয়া নিমু। দাগনি কিতা বুঝছো নি? বাগার, বাগার কিতা মচমচা করি বাইজ দিয়া নিমু। আর লেম্বু কাটিয়া রাখলাম, ডালির সাথে লেম্বু মজা লাগবো খাইতে। তো এই ছিল আমার ভিডিও আজকে। যদি কারো ভালা লাগে দেখবা, যদি কারো ভালা লাগে শেয়ার দিবা। যারা শেয়ার দিরা ভাই নাতি অন্তরতনে অনেক দোয়া। তো দেখলায় ডালির মাঝে কি করলাম, বাখর পাতা দিলাম, রসুন দিয়া দাগনি দিয়া নিলাম। তো পাতলা ডাইল রান্না করছি, আর তো পাতলা নায়। আর আলু ভর্তার লাগি কি করলাম, বাখর পাতা, কাঁচামরিচ কাটিয়া রাখছি, পিয়াইজ রাখছি। তো লবণ দিয়া পিয়াইজগুলারে একটু মাখিয়ে নিমু, আর আলুগুলা যে ফুড়িয়া নিছিলাম ওগুলারে ছুলিয়ে নিলাম। তারপরে হাত ধুইয়া ছুলাইয়া নিছিলাম। এখন কি করলাম, আলুগুলারে ভাঙ্গিয়া নিলাম। তারপরে পিয়াইজরে মাখাইয়া বাখর পাতা ওগুলার সাথে এড করিয়া দিমু। তো ভাই বইন অকল, কথার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা করিও। বেশি দিন নাই, আস্তে আস্তে ছাড়িয়া দিছি। তো যারা ভিডিওটা দেখবা, সকলর লাগি অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। যারা শেয়ার কররা, তারার লাগি অনেক দোয়া, অনেক ভালোবাসা। কিলা লাগলো কইবা। আসসালামু আলাইকুম।